আমাকে কি বলেছে ওই কথাটা, গোটা তামাম পৃথিবী যদি একদিকে চলে যায়, মুশরিকের দলে চলে যায়, আমার জীবন যদি চলেও যায়, তারপর আমি কোরআনের পক্ষে একজন হলেও দাঁড়ায় যাব। জোরে বলেন ঠিক কিনা? এবার আপনারা বলেন, রসুলদের পক্ষে যাবেন না ওই এন্তাকিয়ার জমিনের মুশরিকদের পক্ষে যাবেন? কাদের পক্ষে যাবেন? জোরে বলেন, কাদের পক্ষে যাবেন? এবার রসুলের পক্ষে যদি আপনি যান, আপনার উপরে ওই গোটা সমাজের মানুষ আক্রমণ করবে কি করবে না? কথা বলতে হবে, আক্রমণ করবে কি করবে না? অবশ্যই আপনার উপর আক্রমণ করবে। এবার আপনি বুঝছেন আমার উপরে জেল হবে, আমার উপরে জুলুম হবে, আমার উপরে আক্রমণ করবে, এমনকি দুনিয়া থেকে বিদায় করে দিবে। তারপরও আপনার ইমানের মানদণ্ডে যদি দাঁড়াইতে চান, ওই গোটা পৃথিবীকে আপনার লাথি মেরে সরায়া দিয়া তারপর রসুলদের তরিকায় এরপর তৌহিদের দলে যোগ দিতে হবে। জোরে বলেন ঠিক কিনা? এজন্য যুবক ভাইয়েরা খুব সাবধান, গোটা সমাজ যেদিকে থাকুক না, আমার কোরআন কি বলছে, আমার আল্লাহর কোরআন, আমার দিন কি বলে, আমার রসুল কি বলে, আমি ওই পক্ষে আছি। জোরে বলেন ঠিক কি না? এজন্য আমরা এই তো এই যুবকরা আওয়াজ দিলেই তো সমাজ পরিবর্তন, ঠিক কিনা জোরে বলেন? এবার চিন্তা করেন, তিনজন রসুল যখন দাঁড়ায় গেছে, তারা আহ্বান করতেছে, কি বলতেছে? তোমরা এক আল্লাহর ইবাদত করো, অন্য কারো ইবাদত করো না। এবার যখন সমাজের ভিতরে মুশরিকদের ভিতরে লিডার মানুষগুলো দাঁড়ায় গেছে, লিডার যারা লিডার, কারণ লিডারের গায়ে বাজে বেশি। এতকাল এই সমাজ আমরা পরিচালনা করছি, এই রাষ্ট্রের সব অর্থ সম্পদ ভোগ করেছি, রাষ্ট্রীয় সম্পদ সব আমরা ভোগ করেছি। এবার ও নতুন নামের নেতৃত্ব দেয়, রসুল দাবি করে, এখন তো আমাদের ব্যবসা সব উঠে যাবে। জোরে বলেন ঠিক কিনা? সাবধান। এবার চিন্তা করতে হায় হায়, এ ধর্ম নিয়ে কথা বলে নতুন। এখন ওই যখন কালিমার কথা বলা হয়, কালিমাটা কি? কালিমার অর্থটা হলো এমন, লা ইলাহা ইল্লাল্লাহ। হাদিসের ভিতর বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যেই ব্যক্তি জবান দিয়ে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ রসুল বলেন ফাদাখালাল জান্নাহ, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার কি একটা কথা, যে জবান দিয়ে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করলো। এখন কি আছে কালিমার মধ্যে যার কারণে যে এত এত আল্লাহ পাক আল্লাহ রসুল এই সার্টিফিকেট দিলেন যে কালিমার ভিতরে কি আছে যার কারণে জান্নাতি, যার কালিমা পড়বে জান্নাতে চলে যাবে। জবান দিয়ে কালিমা বললো, জান্নাতে চলে গেল। আসলে বিষয়টা কি এরকম? এরকম না। কালিমার অর্থটা হলো এমন, বান্দা যখন জবান দিয়ে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, হাদিসের ভিতর আল্লাহর নবী বলেন, সাত তবক আসমান আর সাত তবক জমিন যদি এক পাল্লায় উঠায় দেওয়া হয়, আর কালিমাটাকে যদি আর এক পাল্লায় উঠায় দেয়, কোন পাল্লা ভারী হয়ে যাবে? জোরে বলেন, কোন পাল্লা ভারী হয়ে যাবে? কালিমার পাল্লাটা ভারী হয়ে যাবে। কালিমার ওজন এত, ওই ওজন।